হেই বাংলা ভাষী সমস্ত game of thrones ফ্যান, কি অবস্থা, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওতে আপনাদের জানাবো খুবই ছোট্ট একটা ফ্যান থিওরি। থিওরিটা যখন আমি প্রথম Instagram এ খুঁজে পাই তখন খুব বেশি পাত্তা দেইনি, কিন্তু ধীরে ধীরে বিষয়টা নিয়ে যতই চিন্তা করতে থাকি ততই মনে হয় যত ছোট থিওরি হোক না কেন, আইস অ্যান্ড ফায়ারের দুনিয়া নিয়ে আমার মতো যারা নিত্যদিন পড়ে থাকেন তাদেরকে ঘটনাটা বলা দরকার। এক কথায় ফ্যান থিওরিটা হলো কিং রবার্ট ব্যারাথিয়ন উইন্টারফেলের স্টার্ক হাউজের জন্য এক অভিশপ্ত মানুষ। আমি জানি প্রথম কথাটা শুনেই অনেকে ঠোঁট উল্টে ভাববেন এ আর কি এমন নতুন কথা। যদিও রবার্ট ব্যারাথিয়ন নেড স্টার্কের ঘনিষ্ঠ বন্ধু, বেস্ট ফ্রেন্ড বলা চলে। স্টার্ক ফ্যামিলির প্রতি রবার্ট ব্যারাথিয়নের স্পেশাল ভালোবাসা ছিল, কিন্তু বন্ধু এবং রাজার আদেশ মানতে গিয়েই নেড স্টার্কের ফ্যামিলি উজাড় হয়েছে। এটা তো এমন কোনো মাথা নষ্ট করার মতো নতুন কোনো থিওরি না, জর্জ আর আর মার্টিনের সুকঠিন লেখনির এক অনন্য উদাহরণ। রবার্ট ব্যারাথিয়নের মনে স্টার্ক হাউসের প্রতি অবিরাম ভালোবাসা থাকলেও তার আদেশ মেনে কিংস ল্যান্ডিংয়ে গিয়ে এর আগে ম্যাড কিংয়ের বিরুদ্ধে যুদ্ধে নেড স্টার্কের পিতা এবং বড় ভাই খুন হয়েছিল। আর গেম অফ থ্রোনসের গল্প শুরু হওয়ার পর পুরো স্টার্ক ফ্যামিলি রবার্ট ব্যারাথিয়নের আদেশ মেনে কিংস ল্যান্ডিংয়ে যাওয়ার কারণে প্রায় ধ্বংস হয়ে যায়। এটা রবার্ট ব্যারাথিয়নের ট্র্যাজেডিপূর্ণ নিয়তি। কিন্তু প্রিয় দর্শক, আমি এই অবধারিত ভাগ্য বিধাতার কথা আপনাদের বলছি না, আমি বলছি গেম অফ থ্রোনসের সিজন ওয়ানের প্রথম এপিসোডের এই অভিশপ্ত দৃশ্যটির কথা। এই দৃশ্যটিতে কিং রবার্ট ব্যারাথিয়ন একে একে স্টার্ক হাউসের ফ্যামিলি মেম্বারদের অভিশপ্ত জীবন লিখে দিয়েছেন। ভাবছেন এই সিম্পল ও সাধারণ দৃশ্যটি কিভাবে? বলছি, তার আগে এক্ষুনি এই ভিডিওতে একটা লাইক ঠুকে দিন প্লিজ, যেন বাংলা ভাষী সমস্ত game of thrones ফ্যানদের নিকট ইউটিউব অ্যালগোরিদম এই ভিডিওটি রেকমেন্ড করে। গেম অফ থ্রোনসের এপিসোড ওয়ানে এই দৃশ্যটিতে পুরো স্টার্ক হাউস একত্রে দাঁড়িয়ে কিং রবার্ট এবং কিংস ফ্যামিলিকে উইন্টারফেলে স্বাগত জানিয়েছিল। এই চমৎকার বন্ধুত্বপূর্ণ এবং আনন্দ ঘন দৃশ্যটিতে কিং রবার্ট ব্যারাথিয়ন স্টার্ক ফ্যামিলির যাকে যাকে স্পর্শ করেছেন তারাই ভবিষ্যতে ভয়ানক মৃত্যুর মুখোমুখি হয়েছেন, আর যাদেরকে স্পর্শ করেননি তারাই বেঁচে ছিল শেষ পর্যন্ত। জি হ্যাঁ প্রিয় দর্শক, একদম সত্যি বলছি আমি। শুরু থেকে আপনারাই দেখুন। রবার্ট প্রথমে বন্ধু নেড স্টার্কের মোটা হওয়া নিয়ে মজা করেন, এরপর উষ্ণ আলিঙ্গনে জড়িয়ে ধরেন বন্ধুকে।
You got fat.
সম্ভবত এই কারণেই সবচেয়ে ঘৃণিত পরিবেশে হত্যার শিকার হয়েছিলেন নেড স্টার্ক। এরপর একই রকম ভালোবাসায় লেডি ক্যাটলিনের গালে চুমু খান রবার্ট ব্যারাথিয়ন। প্রায় অপোজিট অনুভূতি নিয়ে বুক ভরা ক্রোধ আর অবিশ্বাস ভরা চোখে গলা কেটে হত্যার শিকার হন তিনি ভয়াবহ রেড ওয়েডিংয়ে। ক্যাটলিনকে চুমু খেয়ে ফিরে যাবার সময় পাশেই দাঁড়ানো একদম ফ্রেমের এক কোণে ছোট্ট রিকন স্টার্কের মাথায় আদরের হাত বুলিয়ে দিয়েছিলেন কিং রবার্ট। ঠিক এই দৃশ্যে যেমন রিকন জাস্ট সবার এক পাশে প্রায় চোখের আড়লে ছিলেন, স্টার্ক ফ্যামিলির সবচেয়ে অজনপ্রিয় এবং আন্ডার ডেভেলপমেন্ট ক্যারেক্টার হিসেবে রিকন স্টার্ক পুরো গেম অফ থ্রোন সিরিজে এক পাশে লুকিয়েছিলেন এবং অতি অবশ্যই রবার্ট ব্যারাথিয়নের আদুরি স্পর্শের অভিশাপে তাকেও মরতে হয়েছে র্যামজি বোল্টনের ভয়ানক টর্চারে। যাই হোক, প্রথম এপিসোডে ফিরি। রিকনকে আদরের পর নেডের সাথে নয় বছরের দূরত্বের কথা তুলে পাশেই গর্বিত ভঙ্গিতে দাঁড়ানো রব স্টার্কের সাথে হ্যান্ডশেক করেন কিং রবার্ট। এই করমর্দনের অভিশাপে রেড ওয়েডিংয়ের বিশ্বাসঘাতকতার শিকার হন কিং ইন the north. রবের পাশে দাঁড়ানো বড় মেয়ে সানসা স্টার্ককে প্রিটি লেডি বলে সরে যান কিং রবার্ট, কোনো প্রকার স্পর্শ না করে।
Aye, you're a pretty one.
এরপর মাথা ঝুঁকে আরিয়ার নাম জিজ্ঞেস করেন, তাকেও তিনি স্পর্শ করেননি।
Your name is?
Arya.
এরপর ব্র্যানকে দেখে তাকে বলেন বাহু ফুলিয়ে মাসল দেখানোর জন্য। সে সময় পর্যন্ত নাইট হবার স্বপ্ন দেখা ব্র্যান রাজাকে মাসল দেখান। কিং রবার্ট হাসি মুখে বলেন, তুমি গ্রেট সোলজার হবে।
Oh, shows your muscles. You'll be a soldier.
Well, আরেকবার যদি দেখেন এই অংশটা, না সানসা, না আরিয়া, না ব্র্যান কাউকে স্পর্শ করেনি রবার্ট ব্যারাথিয়ন। এমনকি নেড স্টার্কের সাথে কথা বলার সময় ঠিক পেছনের সারিতে সরাসরি জন স্নো দাঁড়িয়েছিল, তার সাথে চোখাচোখিও হয়নি কিং রবার্টের। এবং গেম অফ থ্রোনসের নিষ্ঠুর দুনিয়াতে শেষ পর্যন্ত স্টার্ক ফ্যামিলি থেকে প্রাণে বেঁচে গিয়েছিলেন এরাই। আপনাদের কি ভাবনা এই থিওরিটা নিয়ে? কিং রবার্টের ভালোবাসার অভিশাপে কিন্তু শুধু এনারাই নন, নেড স্টার্কের বোন জন স্নোয়ের মা লিয়ানা স্টার্কও প্রাণ হারিয়েছেন। এই গল্পটি জানতে চাইলে স্ক্রিনে আসা লিঙ্কের ভিডিওতে ক্লিক করুন। আর গেম অফ থ্রোনসের মেকাররা কিভাবে ডেনেরিস টারগেরিয়ানের ক্যারেক্টার নষ্ট করেছে তা জানতে চাইলে এই ভিডিওতে ক্লিক করুন। চলুন কথা বলি সেই ভিডিওতে। আজকের মতো বিদায়, টাটা।